এখান থেকে চলে যাচ্ছিল। এরই মধ্যে কিন্তু এখানে শিক্ষার্থীরা এর পাচ্ছে এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে প্রবেশ করেছেন, আমরা সেই চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মূলত পরিস্থিতি নিয়ন্ত্রণ করে কিন্তু এখান থেকে সেনাবাহিনীর সদস্যরা চলে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে এরই মধ্যে কিন্তু ফের এই সংঘর্ষে জড়িয়েছে শিক্ষার্থীরা, সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আমরা কি
আছে
এখন আমি যেটা বলতেছি যে এতগুলা কথা বলে যে ভাইয়া তোমাদেরকে যে ভিতরে ঢুকানো হয়েছে, কথার কি রাখলা?
ব্রিফিং অনেকক্ষণ ধরে আমরা শুনলাম, তোমাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা এসে পাইছো।
এখানে স্যার হলে কিছু হবে না, এখানে ও যে ছিল হক বের করেন, আর তথ্য আছে কোন কোন রুমে আছে, ওই দুই দুই রুমে থেকে আপনি বের করে নিয়ে যান, তারপর আমি দাঁড়িয়ে
দুজন।
খবর পাওয়া গেছে কিছুক্ষণ আগেই সেনাবাহিনীর সদস্যরা এখান থেকে চলে যাচ্ছিল। এরই মধ্যে কিন্তু এখানে শিক্ষার্থীরা এরই মধ্যে কিন্তু এখানে শিক্ষার্থীরা আলিয়া মাদ্রাসা ঠিক হলে প্রবেশ করে। হলে প্রবেশ করার পর আমরা দেখেছি যে এক শিক্ষার্থীকে কিন্তু পেটাচ্ছিল। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে প্রবেশ করেছেন, আমরা সেই চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মূলত কিছুক্ষণ আগে কিন্তু এখান থেকে সেনাবাহিনীর সদস্যরা চলে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে কিন্তু এখান থেকে সেনাবাহিনীর সদস্যরা চলে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু আবারও তারা ভেতরে ঢুকেই আবারও কিন্তু ভেতরে ঢুকেই তারা এই পরিস্থিতি তৈরি করে। আমরা দর্শক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনা সদস্যরা তারা কিন্তু এখান থেকে পরিস্থিতি স্বাভাবিক করে চলে যাচ্ছিল। এরই মধ্যে কিন্তু ফের এই সংঘর্ষে জড়িয়েছে শিক্ষার্থীরা, সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আহ
মাত্র এক সেকেন্ডের ভিতরে চেঞ্জ হয়ে গেল সব।
কত আমরা
হ্যাঁ,
কয়জন আছে ওই কয়জনকে বের করে নিয়েছে
এত নিরাপত্তার সাথে সে ভিতরে। এখন আমি যেটা বলতেছি যে এতগুলা কথা বলে যে ভাইয়া তোমাদেরকে যে ভিতরে ঢুকানো হয়েছে, কথার কি রাখলা?
ভাই?
ইনস্ট্যান্ট জানাও তোমাদের, তোমরা
এখানে হয়েছে কি, আমি আপনাকে বলি, কোনো আমি ওইখানে দায় সবাইকে বুঝাচ্ছি, কেউরে কিছুই বলবো না।
এই আপনারা পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান,
স্যাররা যারা দুষ্কৃতিকারী তাদেরকে বের করে নিয়ে গেছে।
কোনো ঝড় দরকার নেই, পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান, পিছিয়ে যান।
ওরা যে এইদিকে আসছে ওই দেখতেছে যে ওই কয়জন এই যে রুমে থাকতো ওরা দিয়ে গেছে কিনা।
শোনো, তোমাদের এগুলো ব্রিফিং অনেকক্ষণ ধরে আমরা শুনলাম, তোমাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা এসে পাইছো, সাথে সাথে তুমি জানাও প্রিন্সিপাল স্যারকে, অথবা এখানে আমরা নিচে ইনস্ট্যান্ট অবস্থান করছি।
জানাইলে আমরা শান্তিপূর্ণভাবে এটা নিয়ে যেতাম।
তোমাদের এত কথা শুনে তো আমাদের কাজ নাই ভাই,
আচ্ছা স্যার এখন আইছেন,
আমি একটু
তোমরা তো চাচ্ছ না যে এটা।
আর কোনো ঝামেলা নয় স্যার।
আমরা এখন আপনার কথা কিভাবে বিশ্বাস করবো? আপনি আমাদেরকে পাঁচটা মিনিট আগে কথা দিয়ে আসলেন, কথা দিয়ে এসে পাঁচ মিনিটের মধ্যে যদি একটা ঝামেলা পাকায় ফেলান, বাকি সারা রাত আপনাদের কাছে কেমনে হল দিয়ে রাখবো?
না না স্যার আমি তো না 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 স্যার এখানে ঝামেলা কেন? না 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 হলে স্যার আমি আপনাকে বলি, এই কোনো কথা বললো না।
আরে বাবা, তোমার তোমার এখানে ঢুকলে বের হয় মানে
এখানে স্যার হলে কিছু হবে না, এখানে ও যে ছিল হক বের করেন, আর তথ্য আছে কোন কোন রুমে আছে, ওই দুই দুই রুমে থেকে আপনি বের করে নিয়ে যান, তারপর আমি দাঁড়িয়ে।
দুইজনকে অলরেডি দুইজনকে অলরেডি বের করে নেওয়া হয়েছে।
আর কোন রুমে আছে?
তিনতলায় আছে, তিনতলায় ফারুকের রুমের ওগুলাতে নিয়ে আসেন।
স্যার তিনতলা আছে স্যার, একটু
যায় সুন্দরভাবে দুইজন যা দেখো কোন কোন রুমে আছে, সুন্দরভাবে এরা নিয়ে যাবে, ঠিক আছে?
আলিম ভাই, তানভীর আছে, তানভীর আছে।
এই
ওই সময় আপনাকে বলছি যে আমরা তিন চারজন থাকি আপনাদের সাথে, আপনারা কোনো আমাদের
এই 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 হাসিব আচ্ছা আপনি এখানে দাঁড়ান, আমি সব রুম দেখে থাকে।
আর সবাই সবার রুমে চলে যান, এখানে ভিড় করবেন না।
তানভীর, তানভীর ভাই, তানভীর
এই শুনেন আলিম ভাই,
স্যার।
ভাই একটা মিনিট। আমরা এখন আপনাদের হলের ভিতরে, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আমাদের আপনাদের সাথে ইনভলভ হওয়ার কোনো অর্থই নাই, ঠিক আছে?
না না জি
এটা মানে সোললি আপনাদের ইনভলভমেন্টের কাজ। এখন আপনাদের যেটা কাজ, এই যে স্যার আছেন, আপনাদের অধ্যক্ষ মহোদয় যারা আছেন, স্যারকে নিয়ে আপনারা রুমগুলো ঘুরে দেখেন, আপনাদের যাদেরকে শনাক্ত করতে পারেন আপনারা বলেন, আমরা এখানে যে অপেক্ষা করছি, আমরা এটা শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে আমরা কার্যক্রমটা শেষ করে দেবো।
স্যার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর কিছু হবে না স্যার।
কিন্তু কিন্তু আমরা এই যে হল ত্যাগ করে যে নিচে নামতেছি এবং আপনারা যে স্যারকে সহকে যে আপনারা যে আবার যাবেন এখন হলগুলোতে, যদি আমি শুনতে পারছি যে প্লিজ
না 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 আর হবে না, প্লিজ আর হবে না। আচ্ছা ওই যে হল সুপার আছে, স্যারকে আছে, আমি তিনজন নিয়ে আমাদের যারা যদি থাকে এরকম দুই তিনজন আমরা সম্মানের সাথে স্যাররাই বলবো তোমরা চলে যাও, কেউ কোনো গায়ে হাত তুলবে না, কিছু করবে না, আমি হাতে করে নিয়ে বের করে দেবো।
আমরা এটা কিন্তু দায়িত্ব আপনার। এখন হলে যারা আছে প্লিজ সবাইকে আপনি বলেন সবাই যেন রুমের মধ্যে সবাই যেন চলে যায়।
রুমে চলে যাও, রুমে যাও, রুমে যাও, এই কথা বলো না, এই রুমে যাও, এই একজন এখান থেকে রুমে যাও, এই যাও, এই রুমে যাও, রুমে যাও,
যারা ঝামেলা করতেছে ওদের এই সবাই রুমে যান, সবাই রুমে যান, রেস্ট নেন, আর বিট করিয়েন না।
রুমে যাও, এই রুমে যাও, ঠিক আছে।
কয় মিনিট লাগবে?
রে ভাই বাইরে যাবে, এর জন্য গেঞ্জাম।
কয় মিনিট লাগবে?
যাই হোক, তুমি তুমি তো বইরা
আচ্ছা, এই কোন কোন রুমে আছে এই তথ্যটা কে জানে?
তোমরা আসলে জানাবা,
এই কথা বলো না, এই কথা বলো না, কোন কোন রুমে আছে সেই তথ্য দাও।
তোমরা এই শোনো,
বাইরে এখন থাকতে থাকতে স্যার না আমরা সম্মানে বাই করে দিই, চলে যাও। ওরাও লেখাপড়া করতেছে,
গরিব বাইর করে দিচ্ছে, আবার এভাবে কি কিভাবে আসে এই রুমে?
এই যে জন্য তো আমি এখন আপনাদেরকে পাঠাচ্ছি, আপনারা নিজে স্যারদেরকে সহযোগিতা করুন।
যা দেখো না ওদেরকে নিয়ে যা, দেখো একটু চেক দাও।
আপনারা যত কথা বলবেন তত বেশি কথা বাড়বে, সময় নষ্ট হবে।
এই এই তোমরা যে প্রত্যেকটা রুমে চেক দাও তো, থাকলে কারো গায়ে হাত তুলবে না, আস্তে করে বের করে দাও। এই যাও না, তুমি তুমি দাও।
এবার সবাইকে আপনি প্লিজ কাইন্ডলি রুমে মির্জা মির্জা ভাই যতক্ষণ না এখন এই হল এই হলওয়ে যতক্ষণ খালি হবে আমি কিন্তু লোকজন করাবো না। আপনি হলওয়ে সুন্দরভাবে খালি করেন, তারপর আমি লোকজন নিয়ে নাম সমস্ত আপনাদের হল আপনাদের দায়িত্ব।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই একটু আসেন, লাইট
যান ভাই প্লিজ, আপনার সবাই সবার রুমে যান, আপনার সবাই সবার রুমে যান।
এই যা, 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 রুমে যান, যা, যা, রুমে যান।
ভাই দয়া করে সবাই রুমে ঢুকেন ভাই।
আপনারা কারা?